Jahanabad express train Jahanabad হয়ে খুলনা দিয়ে বেনাপোল যাবে। ঢাকা থেকে বের হয়ে যাচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেন। ঢাকা থেকে বের হয়ে যাচ্ছে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেন জাহানাবাদের উদ্দেশ্যে, জাহানাবাদ হয়ে খুলনা হয়ে বেনাপোলের উদ্দেশ্যে। Jahanabad express train Dhaka Gendaria railway station দিয়ে ঢাকা থেকে বের হয়ে যাচ্ছে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। অসংখ্য ধন্যবাদ।